ভোটের আর কয়েক মাস বাকি তার আগে রাজ্য রাজনীতি বিভিন্ন ইস্যুতে উত্তপ্ত হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল তাদের কর্মসূচি নিয়ে রাস্তায় নেমেছে এই মুহূর্তে যে ছবি দেখছেন এটি পার্ক সার্কাস থেকে রাজাবাজার পর্যন্ত সিপিএম এর তরফে সংগতি যাত্রা করা হচ্ছে আমাদের সঙ্গে সরাসরি রয়েছে প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায় উজ্জ্বল দেখো সেটা হচ্ছে উনিশশো সালের পর থেকে প্রতি বছরই এই দিনটা বামপন্থীদের পক্ষ থেকে সিপিএম এর পক্ষ থেকে তারা রাস্তায় নামেন এবং তারা সংহতি দিবস পালন করেন কারণ আমরা জানি যে উনিশশো বিরানব্বই সালে ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল এবং তাকে কেন্দ্র করে গোটা দেশ উত্তাল হয়েছিল পরবর্তী ক্ষেত্রে সুপ্রিম কোর্টের রায় এবং তারপর রাম মন্দির করানো তৈরি হওয়া অনেক কিছু রাজনৈতিক ওলটপালট হয়েছে কিন্তু এই দিনটা বামপন্থীরা প্রতি বছরের মতন এবারও পাক্স সার্কাস থেকে তারা মিছিল বার করেছেন মোহাম্মদ সেলিম সামনে রয়েছেন নেতৃত্ব সামনে রয়েছেন তাদের নেতৃত্বে মিছিল এগিয়ে যাচ্ছে রাজাবাজার পর্যন্ত এবং সেখানে তারা সমাবেশ করবেন মোহাম্মদ সেলিমদের দাবি যে এবারের নির্বাচনের আগে গোটা রাজ্য জুড়ে যেভাবে একটা ধর্মীয় কাঠ খেলার চেষ্টা হচ্ছে তার প্রতিবাদে আজকের এই মিছিল তারা তাদের দাবি যে যেভাবে নির্বাচনকে সামনে রেখে কোথাও বাবরি মসজিদ তৈরি করা হচ্ছে কোথাও জগন্নাথ মন্দির তৈরি করা হচ্ছে অর্থাৎ এই যে বিভেদ আজকের আজকের সালে ছয় ডিসেম্বর ভারতের রাজনীতিক অধ্যায় ইতিহাসে একটা বিশাল পরিবর্তন হয়েছে ধর্মাশ্রিত রাজনীতি করে মন্দির মসজিদের রাজনীতি করে ভোট বানানো যায় মানুষকে হত্যা করে সাধু সাজা যায় সেজন্য আমরা এই বিভাজনের রাজনীতির বিরুদ্ধে বাম দলগুলো একসঙ্গে আজকে রাস্তায় নেমেছি প্রত্যেক বছর মানুষকে স্মরণ করাতে হবে যে আসলে রাজনীতি হচ্ছে রুটি রুজির প্রশ্ন কাজকর্মের প্রশ্ন চাষবাসের প্রশ্ন মজুরির প্রশ্ন তার বদলে প্রতিদিন দেখবে আমাদের রাজ্য ছিল না বিরানব্বই সালে আমাদের রাজ্য দ্বারা ছিল না আজকে গত দশ পনেরো বছরে দেখবে অনেক বেশি ধর্মাশ্রিত রাজনীতি বেড়ে গিয়েছে এবং বিভাজন বেড়ে গিয়েছে তার বিরুদ্ধে কি আলাদা কোনো তাৎপর্য সামনে দু হাজার নির্বাচন তার আগে কোথাও বাবরি মসজিদ কোথাও অন্য কারু থাকতে পারে কিন্তু আমরা প্রত্যেক বছরই করি এটা তুমি জানো সাম্প্রদায়িকতার বিরোধী লড়াই লাগাতার করতে হয় কোনো একটা বিশেষ দিন না সারা বছর ধরে করতে হয় এটাই কিন্তু তাদের মনোভাব এবং প্রত্যেক বছরই সিপিএম এর পক্ষ থেকে বামপন্থীদের পক্ষ থেকে এই ধরনের মিছিল করা হয় তবে এবার যেহেতু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন এবং তার আগে গোটা রাজ্য জুড়ে বেশ কিছু ধর্মীয় কর্মসূচি ক্রমশ সামনে উঠে আসছে আজকে যখন এখানে আজকে যখন সারাদিন ধরে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন হুমায়ুন কবিরের নেতৃত্বে ঠিক কালকে ব্রিগেড ময়দানে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের কর্মসূচি দেওয়া হয়েছে যে এই সব মিলে পশ্চিমবঙ্গের ঐক্য সংগতি বিনষ্ট করতে দেওয়া হবে না এই স্লোগানকে সামনে রেখে বামপন্থীদের এই মিছিল একবারই উজ্জ্বল তুমি আমাদের সঙ্গে দেখো বিভিন্ন ছবি আপনাদের দেখাচ্ছে একদিকে রেজিনগরে আজ বাবরি মসজিদে শিলান্যাস করলেন হুমায়ুন কবির অন্যদিকে আজ সিপিএম এর তরফে সংগতি যাত্রার আয়োজন করা হয়েছে তৃণমূল পালন করছে সংগতি দিবস আর বতুয়াগড়ে নগরে বিজেপির তরফে পরিবর্তন সংকল্প যাত্রাও করা হচ্ছে ভোটের আগে ধর্মাস্ট্রেশন কোথাও মসজিদের শিলান্যাস কোথাও সংহতি দিবস পালন কোথাও সংহতি যাত্রা কোথায় সম্প্রীতির বার্তায় পথে নামলো রাজনৈতিক দলগুলো সেই ছবি আপনারা দেখলেন তবে মুর্শিদাবাদে যখন আমরা দেখলাম একদিকে বাবরি মসজিদের শিলান্যাস করলেন হুমায়ুন কবির তার পাল্টা এবার বিজেপির রাম মন্দিরের শিলান্যাস মুর্শিদাবাদেই হুমায়ুনের পাল্টা রাম মন্দিরের বিজেপি বিজেপি নেতার উদ্যোগে বহরমপুরে রাম মন্দিরের শিলান্যাস শিলাপুজোর মধ্য দিয়ে শিলান্যাস আগামী দিনে ভূমি পুজো হবে রাম মন্দিরে শিলান্যাস করে দাবি বিজেপি নেতা শাখারাম সরকারের বছর পেরোই ভোট আর এবার যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন বাবরি মসজিদের পাল্টা এবার রাম মন্দির বিজেপির রাম মন্দিরের শিলান্যাস মুর্শিদাবাদেই হুমায়ুনের পাল্টা রাম মন্দিরের শিলান্যাসে বিজেপি বিজেপি নেতার উদ্যোগে বহরমপুরে রাম মন্দিরের শিলান্যাস 何 <music> আমরাও আজকে সেইভাবে শিলা পুজো করছি ইট পুজো আর কি সেই শিলা দিয়ে আমরা এরপরে ভূমি পুজো করব সেখানে রাম মন্দির হচ্ছে সেই রাম শুধু রাম মন্দির নয় রাম মন্দিরের সাথে সাথে হসপিটাল হবে সেখানে শিক্ষা প্রতিষ্ঠান থাকবে সেখানে আইনি সহযোগিতা ব্যবস্থা থাকবে আবাসন ব্যবস্থা থাকবে সে যে রাম মন্দির হচ্ছেই যারা বিরোধিতা করছে তারা বিরোধিতা করতে দেন আর বাবরি মসজিদ যারা বলছেন এটা হুমায়ুন কবির করছে নয় এটা মাথায় রাখবেন এখানে দিদির মস্তিষ্ক আছে এবিপি আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাখে